সন্দ্বীপবাসীর জন্য নুরুল মোস্তফা খোকনের আরও এক উপহার। ডিসেম্বরেই আসবে ষাট আসনের আধুনিক স্পিডবোট। সন্দ্বীপবাসীর যোগাযোগ ব্যবস্থায় যোগ হতে যাচ্ছে আরও এক যুগান্তকারী অধ্যায়। ষাট জন যাত্রী বহন করতে সক্ষম আধুনিক ও নিরাপদ একটি স্পিডবোটের প্রস্তুতির কাজ শেষ পর্যায়ে রয়েছে। দ্বীপের মানুষ যাতে দ্রুত, আরামদায়ক ও নিরাপদে মূল ভূখণ্ডে যাতায়াত করতে পারে, সেই লক্ষ্যেই এই উদ্যোগ নিয়েছেন মানবিক ও সমাজসেবামূলক কাজের জন্য পরিচিত নুরুল মোস্তফা খোকন। বোটটির কাঠামো নির্মাণে ব্যবহার করা হচ্ছে উন্নত মানের উপকরণ এবং আধুনিক প্রযুক্তি। এতে থাকবে পর্যাপ্ত আসন, ছাউনি, নিরাপত্তার সামগ্রী ও আলোর ব্যবস্থা, যাতে দিন ও রাত উভয় সময়ের যাত্রা নির্বিঘ্ন হয়। ইতিমধ্যে বাহ্যিক কাঠামোর কাজ শেষ হয়েছে, এখন চলছে অভ্যন্তরীণ সাজসজ্জা ও যান্ত্রিক প্রস্তুতির শেষ ধাপ। উদ্যোক্তা নুরুল মোস্তফা খোকন জানান, আল্লাহর রহমতে ডিসেম্বরের মধ্যে স্পিড বোটটির আনুষ্ঠানিক যাত্রা শুরু হবে। সন্দ্বীপবাসীর যাতায়াত সহজ ও নিরাপদ করতে এটি আমাদের ছোট একটি প্রচেষ্টা। স্থানীয়রা বলছেন, এই নতুন স্পিড বোট চালু হলে সন্দ্বীপের মানুষকে আর দীর্ঘ সময় অপেক্ষা করতে হবে না নৌযাত্রার জন্য। জরুরি রোগী, শিক্ষার্থী এবং ব্যবসায়ীদের জন্য এটি হবে আশীর্বাদ স্বরূপ একটি সেবা। এই উদ্যোগের মাধ্যমে আবারও প্রমাণিত হলো, মানব সেবায় নিবেদিত নুরুল মোস্তফা খোকন সন্দ্বীপবাসীর কল্যাণে নিরলসভাবে কাজ করে যাচ্ছেন, একের পর এক বাস্তবায়ন করছেন জনবান্ধব উদ্যোগ।